কেন্দ্রীয় এজেন্সি আগে BJP করতো না, BJP র অপারেটিং এর।
আমি এটা নিয়ে বলবো না, সবগুলো কেসই হাইকোর্টের নির্দেশে হচ্ছে। জীবন কৃষ্ণ সাহা আগে পুকুরে ঝাঁপ দিয়েছিলেন, এবারে নালায় ঝাঁপ মেরেছেন। আপনার বিপ্লবী নেতারা ফেস করছেন না কেন? আপনার ভাইপোকে যখনই ডাকে সুপ্রিম কোর্ট হাইকোর্টে চলে যায় কেন? ডাকলেই চলে যেতে হবে, ডাকলেই চলে যেতে হবে, ফেস করতে হবে। অনেকেই ফেস করেন তো, যদি মনে করেন পলিটিক্যালি হচ্ছে, ফলস হচ্ছে, আপনার লোকরা কেন ফেস করে না? আপনার জীবনকে কেন মোবাইল পুকুরে ফেলতে হয়, নালায় ফেলতে হয়?
পিসিও গেছে।
আপনার ভোরবেলা কেন কাদা মাখতে হয় আপনার জীবন সাহাকে? সেখানেও পিসি ভাইপো। বাংলার মানুষ অপেক্ষা করে আছে আসল পিসি ভাইপোর কাছে কখন পৌঁছে।
দাদা, রাজ্যে প্রকল্পের একাধিক প্রকল্পের দেখা যাচ্ছে সরাসরি আজকে স্টেজ থেকে অভিষেক ব্যানার্জি বলছিলেন, কিন্তু যদি দেখা যায় যে বাস্তবে অনেকেই তো এই প্রকল্প পাচ্ছে না, আসলে ঘোষণা একরকম হচ্ছে, কাজ আর একরকম হচ্ছে।
আজকে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার।
দেখুন, এই রাজ্যে অন্য রাজ্যের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। এখানে তৃণমূল কংগ্রেস মানুষের সমর্থনে নেই। গুন্ডাগর্দি, পুলিশকে অপব্যবহার এবং একটা মুসলিম কমিউনিটিকে ভুল বুঝিয়ে তাদের এলাকা দখল, তাদেরকে নিয়ন্ত্রণ করে তাদের ওখানে যারা প্রতিবাদ করতে চান করতে দেয় না। প্রত্যেকটি মুসলিম এলাকা তারা কন্ট্রোল করেন। হাই অ্যাপিজমেন্ট এবং অবৈধ ভোটারদের নিয়ে তারা ক্ষমতায় আছে। আমি প্রত্যেকটা প্রেস কনফারেন্সে বলেছি, আজকেও বলেছি, গত লোকসভা নির্বাচনে সাত দফায় পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল। যদি দুশো শতাংশ কাজ হয়ে গিয়ে থাকে তাহলে ওই মাছ বাজারের নিলামের মতো গতবারের পঁচাত্তর, এবারে আশি, পঁচাশি, নব্বই, এক লাখ দশ, এগুলো তো করার কোনো মুখ্যমন্ত্রীর দরকার নেই। মুখ্যমন্ত্রী আজকে বলছেন, একটা তো ভুল বলেছেন, দু কোটির নিচে তিনি দারিদ্র সীমার নিচে দু কোটি লোককে নামিয়ে দিয়েছেন, মানে আরো দরিদ্র করে দিয়েছেন। যাই হোক, তিনি হয়তো বলতে চেয়েছেন উপরে তুলতে চেয়েছেন, দারিদ্র সীমার নিচের উপরে। প্রত্যেকটা মিটিংয়ে কিছু কিছু তো থাকবেই, তা কিছু চাটনি তো উনি দেবেনই। তা লোক আর ভয়টয় পাচ্ছে না। বর্ধমানে দেখেছেন এত সিকিউরিটি, এত টাইট অ্যারেঞ্জমেন্ট, এত শান্তির পরেও লোক কিন্তু প্লাকার্ড ধরে বলছে, ভয়ে মানুষ পাচ্ছে না। এই যে আমার পাড়া তৃণমূল তাড়া, এটা আমার কথা, আর ওদের কথা হচ্ছে আমার পাড়া কি সমাধান নাকি। দেখছেন কিভাবে এমএলএ নেতাদেরকে মানুষ তাড়া করছে, প্রশ্ন করছে। কালকে স্বরূপনগরে বলছে পনেরো বছর আপনি কোথায় ছিলেন। এই মানুষ যে সাহসটা পাচ্ছে, এই যে সমবায়গুলোর নির্বাচন, এখানে সেন্ট্রাল ফোর্স নেই, যে লোক বেরিয়ে এসে, বিশেষ করে হিন্দু এলাকাতে জাগরণ ঘটে গেছে। অনেকের কষ্ট হচ্ছে, এত গণেশ পুজো, গণেশ নাকি অবাঙালি। এই মূর্খরা জানে না, সেকুলাররা। উনিশশো ষাট সালে মহানায়ক উত্তম কুমার Kolkata তে গণেশ পুজো তার বাড়িতে করেছিলেন উনিশশো ষাট সালে। এদের অনেকেরই জন্ম হয়, জানে না হিন্দুদের মাঝখানে যে প্রাচীর Mamata Banerjee তুলেছিলেন ভাষার নামে, জাতের নামে, মত পথের নামে, এটা ভেঙে দিচ্ছে হিন্দুরা। সেই জন্য তিরিশ হাজার গণেশ পুজো হয়েছে, মানে পাবলিকলি, সার্বজনীন। লক্ষ্মী পুজোর মতো, সরস্বতী পুজোর মতো বাড়িতে বাড়িতে গণেশ পুজো হয়েছে। আপনাদের অনেকের বাড়িতে আপনারা গণেশ ঠাকুর নিয়ে গিয়ে পুরোহিত ডেকে সাধ্য মতো পুজো করেছে। এই যে জাগরণটা ঘটেছে, যে আমাদের যে কালচার, সংস্কৃতি, ধর্মের কালচার, সেটা অন্য ধর্ম পালন করছেন, ক্ষতি কিছু নেই। এইসব করে উনি পশ্চিমবঙ্গে প্রকৃত উন্নয়ন করতে পারেননি। উনি জানেন একটা বড় অংশের মানুষ ক্ষুব্ধ। উনার সবসময় ক্যালকুলেটিভ মেথড, উনার যে পরামর্শদাতা আইপ্যাক, আগে প্রশান্ত কিশোর ছিল, এখন প্রতীক জৈন বলে একটা টেন্টেড করাপ্টেড ব্রোকার উনার পরামর্শদাতা হয়েছে। সব সময় হিসাব করছে তিরিশ বত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট পুরোটা নিতে হবে, বাকি এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে করতে হবে। আপনি বলুন তো এক লাখ পঁচিশ হাজার টাকায় বাড়ি হয়? আপনার লোকরা বালিঘাটকে যা করেছে, সাড়ে তিন হাজার টাকার বালি বারো হাজার টাকায় কিনতে হচ্ছে। কে এক লাখ কুড়ি হাজার টাকায় বাড়ি করতে পারবে পশ্চিমবঙ্গে? আপনি যে কাণ্ড কারখানাগুলো করছেন, এবং আমি আপনাকে আজকে বলে রাখছি, এই আইপ্যাক বুদ্ধি দিয়েছে ডিসেম্বর মাসে পাঁচশো টাকা বাড়াবে এই লক্ষ্মীর ভান্ডারে, একসঙ্গে বাড়াবে না, দুশো টাকা দুশো টাকা করে করে জানুয়ারি ফেব্রুয়ারিতে ভোট ঘোষণার আগে পর্যন্ত করবে, আবার ঢপ মারবে। আমাদের কাছে সব তথ্য আছে। উনি ভাবছেন কি ওনার পিটিএস এর মধ্যে কি হয় তার ভিডিও তুলে কে পাঠায় আমাকে? ওনার লোকরা পাঠায়। উনি নবান্নতে বসে যে অর্ডার টাইপ করছেন তার কপি আমার কাছে আছে। মনোজ পন্ত মেল করার আগে চারজনকে সাসপেন্ড করেছে। আমি আপনাদের একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে ফোনে বলে দিলাম দশটা পাঁচে মনোজ পন্ত মেল করেছে, তা আমাকে জানিয়েছে কি নবান্ন থেকে জানিয়েছে? ওনার ডায়ে বাঁয়ে কেউ নেই। আর পশ্চিমবাংলার সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনার্সরা অর্ধেক টাকা পাচ্ছেন। গোটা ভারতবর্ষে এইট পে কমিশনের কাজ শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে সিক্স পে কমিশনের পরে আর পে কমিশন হয়নি। একটা পে কমিশন বাদ চলে যাওয়া মানে কত ক্ষতি, আর্থিক ক্ষতি। এরাই তো প্রজেক্ট তোলে। পুজোর ছুটি বন্ধ করে দিয়েছেন, যে ওই পাড়াতে ক্যাম্প না কি হচ্ছে, যেটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল তেসরা সেপ্টেম্বর, তাকে বাড়িয়ে তেসরা নভেম্বর পর্যন্ত করেছে। দুর্গাপূজার ছুটি বরবাদ করে দিয়েছে, কালী পুজোর ছুটি বরবাদ করে দিয়েছে, ভাইফোঁটা বরবাদ করে দিয়েছে, কোজাগরী লক্ষ্মী পুজো বরবাদ করে দিয়েছে। অথচ সেই সরকারি কর্মচারী বা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে প্রপার পারিশ্রমিক দিচ্ছেন না। গোটা ভারতবর্ষে এইট পে কমিশন চলছে, দিল্লি সরকারও অ্যাডভান্স করে দিয়েছে পে কমিশন, আর আপনার এখানে সিক্স পে কমিশন। সেও তো আমি তখন ছিলাম ফেডারেশনের দায়িত্বে, জোর করে করিয়েছিলাম, অমিত মিত্র বাধা দিয়েছিল। আপনি একটা পে কমিশন উড়িয়ে দিয়েছেন, সেভেন্থ পে কমিশন, তার সঙ্গে প্রায় চল্লিশ পার্সেন্ট কাছাকাছি দিয়ে দিচ্ছেন না। অর্ধেক টাকা বেতনে কাজ করছে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা, কেউ হ্যাপি নয়। যোগ্য যোগ্য আইএস আধিকারিকদের গ্যারেজ করে বসে আপনি করেছেন, ডবল ডবল চাকরি দিচ্ছেন, বলেছেন ডবল ডবল চাকরি কারা পাচ্ছে? আলাপন ব্যানার্জি পাচ্ছে, হরিকৃষ্ণ দ্বিবেদীর মতো লোকেরা পাচ্ছে। একজনকে বারো বার এক্সটেনশন দিয়েছেন, আর ডি মিনাকে। এটা নিয়ম। ইলেকশন কমিশনকে তো আমরা বলবো, কালকে একটা অল পার্টি মিটিং আছে, আমাদের চারজন যাচ্ছে, বুথের প্রপোজাল নিয়ে যাচ্ছে, আমরা এরপরে ধরবো যে এসডিও র্যাঙ্কের লোক ছাড়া ইআরও হতে পারে না গোটা ভারতবর্ষে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার। আপনি এসডিও র্যাঙ্কের লোক ছাড়াকে ডিএমডিসিদের করে রেখেছেন। আমাদের যে তালিকা আছে, ছাড়া আপনাকে হবে না। সিপিএম এর কাছে, কংগ্রেসের কাছে পার পেয়েছেন, BJP র কাছে আপনি পার পাবেন।
জয়েন্ট।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।